হ্যালো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রতিযোগিতার নাম হলো ইউরোপীয় ক্লাবগুলো, যারা এক একটি প্লেয়ারের পিছনে শত শত কোটি টাকা খরচ করে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে জানবো বিশ্বের সবচেয়ে দামি গোলের বিষয়ে। বিশ্বের সবচেয়ে দামি একটি গোল করেছিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়র। তার একটি গোলের দাম বাংলাদেশি টাকায় তিন হাজার পঞ্চাশ কোটি টাকা। ট্রান্সফার ফির মানদণ্ডে ফুটবল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় নেইমার। দুই হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে তাকে দলে ভেড়াতে রেকর্ড দুইশো তিরিশ মিলিয়ন ডলার খরচ করতে হয়েছিল পিএসজিকে। এর আগে এর চেয়ে বেশি দামে কখনো কোনো প্লেয়ারকে নেওয়া হয়নি কোনো ক্লাবে। তাই নিঃসন্দেহে বলা যায় বিশ্বের সবচেয়ে বেশি টাকা খরচ করা ফুটবলার নেইমার জুনিয়র। দুই হাজার তেইশ সালের আগস্টে পিএসজি থেকে সৌদি আরব ক্লাব আল হেলালে যোগ দেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। এবার আল হেলালের সঙ্গে চুক্তি বাতিল করে নেইমার ফিরেছেন তার শৈশবের ক্লাব সান্তোসে। প্রায় দেড় বছর আল হেলালের অধ্যায়ে বলার জন্য কোনো অর্জন না থাকলেও একটি বিশ্ব রেকর্ড গড়েছেন নেইমার জুনিয়র। চোটের দরুন সৌদির ক্লাবটির হয়ে মাত্র সাতটি ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার। সাতটি ম্যাচে করেছেন মাত্র একটি গোল। ইএসপিএন জানিয়েছে এটাই ফুটবল ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল গোল। আল হেলালের হয়ে করা নেইমারের একমাত্র গোলটির দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার পঞ্চাশ কোটি টাকা। ট্রান্সফার ফি ও দেড় বছরের বেতন মিলিয়ে নেইমারের পেছনে আল হেলালের খরচ হয়েছে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার। আল হেলালের জার্সিতে তিনশো পঞ্চাশ কোটি টাকা দামের একটি গোল নেইমার করেছিলেন ইরানিয়ান ক্লাব নাসাজি মাজানদারানের বিপক্ষে এএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচে। আল হেলালের সঙ্গে আগামী দুই জুন পর্যন্ত চুক্তি থাকলেও সমঝোতার ভিত্তিতে সোমবার সেটা বাতিল করে নেইমার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে নিয়মিত খেলোয়াড়ের মধ্যে থাকেন সান্তোসের ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগেই এক বার্তা বিষয়টি জানিয়ে নিশ্চিত করে সান্তোস প্রেসিডেন্ট মার্সেলো তিসেরা।